আল্লামা মামুনুল হক সাহেব, আরেকজন মুফতি আমির হামজা, আরেকজন আমাদের এই ছোট, দেখতে ছোট কিন্তু মানুষটা বয়সও বড়, রফিকুল ইসলাম মাদানী, আমরা অনেকেই চিনি। তো ওনারা পাঁচই আগস্টের পরে বিভিন্ন সাংবাদিকদের প্রশ্নের সম্মুখীন হয়েছেন যে আপনারা এত বছর জেলখানায় ছিলেন, আপনাদের সাথে এসপি হারুন, ডিআইজি হারুন সহ আরো স্বৈরাচার শাসকের আমলে যারা জুলুম করত, এরা কেমন জুলুম করছে একটু বিবরণ দেন। তখন ওনারা বলছিল যে হুজুর, আপনারা জেলখানা থেকে মুক্ত দিয়া দিমু, আপনাকে আর মামলা দেওয়া হবে না, মিথ্যা মামলা দেওয়া হবে না, আপনাকে আর জেলখানায় রাখা হবে না, আপনাকে জেলখানা থেকে মুক্ত করে দেব, মুক্ত বাতাসে ছেড়ে দিব। তবে শর্ত হলো যতদিন আওয়ামী লীগ ক্ষমতায় আছে ততদিন আওয়ামী লীগের বিরুদ্ধে যেন না যায় এমন ওয়াজ করবেন। তখন এই সমস্ত ওলামায়ে কেরাম, মুফতি জসিমউদ্দিন রহমানী সহ, আল্লামা মামুনুল হক সাহেব সহ, মুফতি আমির হামজা সহ যারা যারা জেলখানায় ছিল সবার একটাই কথা ছিল, ফাঁসির মঞ্চে দাঁড়ায়াও হক কথা বলবো, ফাঁসির মঞ্চে দাঁড়ায়াও হক কথা বলবো। আপনি আমাকে জেলখানা থেকে মুক্ত করে দিবেন, আমি ওয়াজ নসিহত করবো, আমি আরো ফেমাস হয়ে যাবো, জেলখানা থেকে কারা মুক্ত আলেম, আমাকে মানুষ বেশি দাওয়াত দিবে, ইনকাম বেশি হবে, আমি ফেমাস হয়ে গেলাম। কিন্তু এই গোপন কামরায় যে আমি একটা ওয়াদা করলাম, কেউ দেখে নাই, সাংবাদিক দেখে নাই, ডিজিএফ দেখে নাই, বিএসএফ দেখে নাই, আর্মি দেখে নাই, র্যাব দেখে নাই, কেউ দেখে নাই, দেখনেওয়ালা একজন আছে না নাই? এটাই তো আলেম।